ওরা সিলিন্ডার গ্যাসে রান্না করে তো, কয়দিন আগে গ্যাস শেষ হয়ে গেছিল, তারপর থেকে আমি মাটি চুলায় রান্না করি। লাকড়ি শেষ হয়ে গেছে তাই লাকড়ি কাটতেছিলাম। আর তাছাড়া মা, নিজের সংসারের কাজ তো নিজেরই করতে হবে।
ও তো জামাই বাবাজি আর বিয়াই বিহান কই?
আছে তো, ডাকতেছি দাঁড়াও। আম্মা, আব্বা, কই তোমরা? দেখো আমার মা আইছে।
আরে আম্মা, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি বাবা।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
এতদিন ভালো আছিলাম না বাজান, এখন তোমার দেখে আমি একটু ভালো হয়ে গেছি। তুমি ভালো আছো বাজান?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আম্মা।
আলহামদুলিল্লাহ
আপনারা না দেখলে আমারও ভালো লাগে না। আমি গতকালকে আপনার মেয়েরে বলতেছিলাম যে দুই একদিনের মধ্যে গিয়ে আপনারা দেখে আসবো, আপনি আজকে চলে আসছেন, আমার খুব আম্মা।
আলহামদুলিল্লাহ।
বিয়ান,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিয়ান সাহেব, কোন রকম খোঁজ খবর না দিয়া হঠাৎ করে আমার বাড়িতে চলে আসলেন, কি মনে করে?
আর কইেন না বিয়াই, আমার মেয়ের জামাই আর মেয়ে আমার এত ভালোবাসে যে আমি ওগুলা ছাড়া আমার বাড়ি থাকতে একটু মন চায় না। সেই জন্য আমি আপনাদের বাসায় চলে আসছি। এখন থেকে আমি আমার মেয়ের জামাই আর মেয়ের সঙ্গে এই বাড়িতেই থাকুন।
বাবা বাবা, খুব ভালো। আমি না ঘর জামাই থাকতে দেখছি, কিন্তু ঘর শাশুড়ি কোনোদিন থাকতে দেখি নাই। আপনি যেভাবে কইতাছেন এখন থেকে মাইয়া আর মাইয়া জামাইয়ের লগে এই বাড়িতে থাকবেন, তা তো আপনার মনে হইতাছে আপনি শাশুড়ি না, আপনি ঘর শাশুড়ি।
হ্যাঁ, এই জন্যই তো ব্যান এত বড় ব্যাগ লইয়া আমাকে বাড়িতে আইছে। আমি তো ভাবছি আম কাঁঠালের সিজন, ব্যান আমাকে লাইয়া ব্যাগ ভর্তি করিয়া আম কাঁঠাল লইয়া আসছে। এখন তো মনে হইতেছে ব্যাগের মধ্যে কিছুই নাই, সব ওনার জামা কাপড়। যাজ্ঞা, মেয়ের শ্বশুর বাড়িতে থাউনের লেগে আইছেন তো আরাম কইরা থাকে। এই আমার এক গ্লাস পানি দাও।
আচ্ছা দিতাছি। আর বৌমা, থম ধরে দাঁড়ায় রয়েছো কেন? লাকড়ি কাটো, একটা রান্না বসাও। মাল লগে আবার গপ সব শুরু করে দিও না, তাইলে আবার রান্না দেরি হয়ে যাইবো, তোমার শ্বশুর আবার চিল্লা চিল্লি করবো।
আম্মা তাহলে থাকেন, আপনি রেস্ট করেন, বাজারে আমার একটু কাজ আছে, আমি কাজটা সেরে আসতেছি।
আচ্ছা যা।
হ্যাঁ গেলাম।
কি রে মা, বেলা বাজে বারোটা, জামাই এখনো বাড়িতে? অফিসে যাবো না?
কোন অফিসে যাইবো মা?
কোন অফিসে যাবো মানে? জামাই বাবা যিনি সরকারি চাকরি করে।
সব মিথ্যা কথা কইছে মা। ও আসলে কোনো সরকারি চাকরি করে না, ও অশিক্ষিত। আমার বিয়ে করার লেগা আর বিয়ের মধ্যে মোটর সাইকেল, স্বর্ণ গয়না এগুলো নেওয়ার লেগা ও সব মিথ্যা কথা কইছে। ও আসলে এতদিন বিদেশ আসছিল, বিদেশ থেকে ধরা খায় একবারে বাড়িতে চলে আসছে। এখন বেকার, কোনো কাজকর্ম করে না।
একটার পর একটা কাম করতেছ। হ্যাঁ, আরে আমার বাড়িতে থাকতে কি তোর আমি কোন কাম করাইছি? একটা কাজের ফরমাইশ তো দেই নাই। আমার কষ্ট হলে আমি নিজের হাতে করছি, শাহিনের বিয়ার পরে বউরে দিয়ে করাইছি। শ্বশুর বাড়িতে এসে তোর এত কষ্ট করা লাগতেছে রে মা।
মা, ওইটা তো আমার বাপের বাড়ি ছিল, আর এটা তো আমার শ্বশুর বাড়ি। বাপের বাড়িতে অনেক আরাম করে ফেলছি তো, তাই শ্বশুর বাড়িতে অনেক কষ্ট করতে হইতেছে।
তোর কান গলা খালি কেন? তোর গয়নাগাটি কই? কি হলো, চুপ করে আছিস কেন? তুই খুললে রাখছ নাকি?
না মা, গয়নাগাটি আমি খুলে রাখি নাই। তোমাকে জামাই আমার গয়নাগাটি নিয়ে সব বিক্রি করে ফেলাইছে।
কি করছ তুই? গয়নাগাটি বিক্রি করে ফেলেছি কেন?
কইছিলাম না সে বেকার, কোনো কাম কাজ করে না, আমার গয়নাগাটি নিয়ে বিক্রি করছে। কইছে সে নাকি ওই টাকা দিয়ে ব্যবসা করবো।
তুই গয়নাগাটি জামাইরে দিতে গেলি কেন? আরে তুই তো জানো যে গয়নাগাটি যে শাহিনের বউয়ের। এখন শাহিনের বউ যদি আমার কাছে গয়নাগাটি চায় আমি কি জবাব দিব ক?
মা বিশ্বাস করো, আমি দিতে চাই নাই, আমার কাছ থেকে জোর করে লয়ে গেছে। মা আমি বাধা দিয়েছিলাম, সে আমার গায়ে হাত তুলছে, আমার মায়েরা তারপর সব গয়নাগাটি নিয়ে গেছে।
কি করছ তুই? তোর গায়ে হাত তুলছে? আল্লাহ, এখন ডাকাইতের কাছে আমার মাইয়া বিয়ে দিলাম। হ্যাঁ
এই এখানে বয়ে বয়ে মায়ের সাথে গল্প করলে কি রান্না বান্না হইব? হ্যাঁ, খিদে লাগছে তো, তাড়াতাড়ি হান্ডি পাতিল ধুয়ে রান্না বসো।
দাঁড়াও, শোনো বাবাজি, তুমি আমার মায়ের সাথে এত উঁচু গলায় কথা বলবা না। আর তুমি এত বড় মিথ্যা কথা আমার সাথে কেমনে বললা?
কি কোন আম্মা, আপনার সাথে আমি কি মিথ্যা কথা কইলাম?
তুমি বিদেশে থাইকা দরা খাইয়া তুমি দেশে এসে বেকার হয়ে ঘুরে বেড়াইতেছো, আর আমার কাছে তুমি সরকারি চাকরি করো।
আম্মা থামেন, আমি নিজের মুখে একবারও কইছি যে আমি সরকারি চাকরি করি? যে আমাকে বিয়ে ঠিক করছে, আপনাকে পাশের বাড়ির আকলিমা চাচি, সে কইছে যে আমি সরকারি চাকরি করি, তার কথা আপনি বিশ্বাস করছেন, এটা আমার কি করার আছে?
হ্যাঁ, আমি সেটাই তো দেখতেছি। তোমারে বিশ্বাস করে আমি কত বড় ভুল যে করছি। তুমি আমার মায়ের গায়ের গয়না নিয়ে তুই বেঁচে দিছো কেন?
আশ্চর্য কথা বললেন তো আম্মা। হ্যাঁ, আমার বউয়ের গয়না আমি বিক্রি করুম না ফালাই দিব, এই কৈফিয়ত কি আমার আপনার কাছে দেওয়া লাগবো?
অবশ্যই দিতে হইব। আমার মায়ের ওই গয়না আমি দিছি, তুমি দাও নাই।
আর আমার বউরে দেওয়া মানে তো আমারে দেওয়া, একই তো কথা নাকি? আরে হারামজাদি, এখানে বউয়ে মায়ের কাছে সব কথা লাগাইতেছিস না? মায়া হনের পরে পিঠে তো পরে নাই, এই জন্য খুব বার বাড়ছে। হ্যাঁ, আজকে তোর হাড্ডি গুটি যদি আমি না ভাঙছি, আমার নাম সেলিম না।
ওই বেটা, এটা সাবধানে কথা কইও। তোমার কলজা আমার মাইয়ারে হুমকি দেয়।
কি আছে থাইমা গেলেন কে? ও মা গো মা, মার লগে বয়ে বয়ে গপ করতেছো, এখনো থালা বাটি ধোয়া হয় নাই? থালা বাটি ধুইয়া এই যে কাপড়গুলা এই নাও ধুয়া ফেলবা, তারপর তোমার শ্বশুরের জন্য নাস্তা বানাবা। নাস্তা বানাইতে দেরি হলে তোমার শ্বশুর আবার চিল্লাচিল্লি করবো।
বিয়াইন, আমার মাইয়া সকাল থেকে একটার পর একটা কাজ করতেছে, এখন আপনি আবার কাপড় দিতে কইতেছেন। আপনার বাড়ির সব কাজ আপনি আমার মাইয়া দিয়ে করান কেন?
আপনার বাড়ির সব কাজ আপনি কারে দিয়া করান ভিয়ান?
কে করবো আবার? আমার পোলার বউ করে।
তা আমিও তো আমার পোলার বউরে দিয়ে বাড়ির সব কাজ করাইতেছি।
আপনার পোলার বউ আপনার বাড়িতে কাজ করলে কোনো সমস্যা হয় না, আর আপনার মাইয়া তার শ্বশুর বাড়িতে এসে কাজ করলে সমস্যা হয়, তাই তো? শোনেন, মেহমান মেহমানের মতো থাকবেন, আমাদের সংসারে কোন রকম কোনো নাক গলাইতে আসবেন না। মাতব্বাড়ি যদি করতে হয় না, নিজের বাড়িতে গিয়া করবেন। আরে চুপ করে বসে না, কাজ হাত লাগাও। আমার শিলা আমার নুড়া, আমার ভাঙে দাঁতের গুড়া।
কত বড় ভুল যে আমি করছি তোর এই বাড়িতে বিয়ে দিয়া। একটু চিন্তা ভাবনা করি নাই, একটু সময় নেই নাই। মন চাইছে একটা সরকারি চাকরিজীবী মনে করার পরে আমি তার হাতে তুলে দিছি। আমার শাস্তি পাওয়া উচিত রে মা, আমার শাস্তি পাওয়া উচিত। আমি ভুল করছি রে মা, আমার তুই মাফ করে দিস.
সেলিম, সত্যি করে আমার একটা কথা কবি, তো শাশুড়ি রেখে সারা জীবনের জন্য আমাকে বাড়িতে নিয়ে আইসোস, যদি আয় না থাকোস তাহলে ক, তোর বাপে আর আমি এই বাড়ি থেকে চলে যাই। একটা বয়স্ক মুরব্বী অসুস্থ মানুষ সারাক্ষণ চোখের সামনে দিয়ে গুড়গুড় গুড়গুড় করে, আমার না খুব বিরক্তি লাগে, সহ্যই করতে পারি না।
মা, তোমাকে কথা আর কি কম, ওই বুড়িরে দেখলে আমারও বিরক্ত লাগে। এই আশা, আশা, এই তোমার মাই কি সারা জীবনের জন্য আমাকে বাড়ি চলে আসছে নাকি? হ্যাঁ, ছেলে মানুষ তো ঘর জামাই থাকে, তোমার মাই কি আমাকে বাড়িতে ঘর শাশুড়ি থাকার জন্য আইছে? যাও, তোমার মায়ের এখনই বলবা কাল সকালে যেন আমাকে বাড়ি থেকে চলে যায়।
না না, আমি আমার মার চাই কথা কইতে পারবো না। আমার মা যদি এই কথা শুনে অনেক কষ্ট পাইবো।
তোমার মা কষ্ট পাইলে আমাকে কি? হ্যাঁ, আমাকে কি? বেআইন নির্লজ্জ মহিলা, আরে নিজের মায়ের শ্বশুর বাড়িতে কেউ এতন বয়ে থাকে?
ছোট লোক, ফকিরের বংশ না, আমার মনে হয় পোলা ঠিক মতো খাইতে দেয় না, সেই জন্য এই মেয়ের শ্বশুর বাড়িতে এসে বয়ে রয়েছে। এইখানে এসে তো ভালো ভালো খান পাইতেছে, ভালো জায়গায় থাকতে পারতেছে, বাড়ি যাওয়ার কথা আর মাথায় আসতেছে না।
আমার কি মনে হয় জানো সেলিম, বেআইন রে তার পোলা বাড়ি থেকে বাইর করে দিচ্ছে। বেআইন যদি বাড়িতে থাকে তাইলে তোর শ্বশুরের সম্পত্তির ভাগ তো হেরেও দিতে হইব। সেই জন্য তোর শাশুড়ির বাড়ি থেকে বাইর করে দিয়া তোর সম্বন্ধে সমস্ত সম্পত্তি নিজের নামে লিখে নিছে।
আব্বা, তুমি তো ঠিকই কইছো, ওর ভাইরে তোমার একদম সুবিধার লোক মনে হয় না। এই তোর মায়ের কবি কাল সকালে আমাকে বাড়ি থেকে চলে যেতে। তোর মা যদি বাড়িতে না যায় তাহলে তো তোর ভাই পুরা সম্পত্তি নিজের নামে নিয়ে নিব, তুই তো তোর বাপের সম্পত্তির কানা করিও পাবি না। তাছাড়া তোর মায় আমাকে বাড়ি থাকলে তো আমাকেই লস। উনি যদি ওই বাড়িতে থাকে তাহলে তো ওইখান থেকে তোর মায় আমাকে এটা ওইটা আইনা দিতে পারবো, আমরাও মাঝে মধ্যে গিয়ে একটু ভালো মন্দ খাইতে পারবো। আর সে আমাকে এখানে থাকে তো উল্টা আমাকে অন্ন ধ্বংস করতেছে। এখন গিয়ে তোর মায়ের ক কাল সকালে যেন চলে যায়, যা। ভালো ভালো যদি না যায় আমি কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি করে দিব।
কি করলে তুমি? তুমি আমার গাড় ধরে বাড়ি করে দিবা? আরে জামাই, আমার পোলারে ভালো।